আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ। আমি দশ বারো দিন আগে আমার ইরাবার সিএনজিটা একেবারে গড় থেকে চুরি হইল, যে চতুর্দিকে মানে যে সিসি ক্যামেরা ফিট করা এবং গেট এত মজবুত থাকাকালীনও মানে চুরে নিয়ে গিয়া। কিন্তু এখন আমরা চাইয়া যে প্রশাসন এবং মানে এলাকার সর্বস্তরের মানে মানুষ আমরা একতাবদ্ধ হইয়া আমরা যে এলাকাত যেহেতু চুরি ডাকাতি এই ধরনের মানে হয় না, একটা পদক্ষেপ মানে নেওয়ার লাগি আমি সবার কাছে মানে বিনীত অনুরোধ করিয়া, আর আমার চেয়ারম্যান মেম্বার বা যারা আছেন সবার কাছে আমার অনুরোধ রইল কোথাও মানে আমরা মানে মনোযোগ দিয়ে মানে আমরা এলাকার জেলা এই জিনিসপত্র গরু বাছুর গরু বা গাড়ি বা ইটা ইটা বিভিন্ন আজ কয়েকটা বছর থেকে আমরা এলাকার থেকে মানে কয়েকটা জিনিস আমরা গেছে বা যার বা এখন পর্যন্ত যাইতে আছে, কিন্তু চুর ধরা পড়ে না। কিন্তু আমার অনুরোধ হইল ওখানো যে কিভাবে চুর ধরা পড়ে সবার কাছে মানে একটা মানে যে যুক্তি পরামর্শ বা বুদ্ধি বা কেমনে কিতা হয়তো যদি ইয়ে দেয় ফাড়া দেওয়া লাগে তে আপনার মাধ্যমে মানে একটা ইয়ে করিয়া দিবা আর কি, যে কেমনে ফাড়া দিয়ে ধরা যায় চুরটা, এইটা আমার অনুরোধ।
আমার ইরাবাই গাড়ি গাড়ি একটা ওখান তাই তার গেটের বর্তে তাই যাওয়া গেছে। তারা বাউন্ডারি উঠে দিয়ে উঠিয়া কীরকমভাবে তারা ইটারে ইয়ে করিয়া তালা খাটিয়া বাঙ্গিয়া লইয়া গেছে। আর কোনো কিছু নিরাপত্তা নাই, কোনো কিছু নাই। গরু বাছুর সব কিছু আরও গাঁও থেকে গেছে, গ্রাম তাই যার রাত্রে ঘুমাই না, গরু বাছুর এই সেই সম্পূর্ণ চুরি চুরি ডাকাতি অবশ্য অন্য চুরি ওর চুরির কারণে গিয়া সব কিছু অগুমা করিয়া ইয়ে করতে ইয়ে করা লাগে, ফাড়া দেওয়া লাগে, সব কিছু ইয়ে করা লাগে। এখন আপনারা এটা বাবদে আপনারা ইয়ে করুকা, পদ্ধতি নৌকা। এরকম যদি আমরা সব কিছু যায় তাহলে আমরা কেমনে চলমু? গাঁও দেশও চলার কোনো ইয়ে হইব নি। এগুলো আইন খান তাই কোথা থেকে আইন খেল হইয়া খেল হইয়া যায়, এগুলা দেখা আপনাদের পক্ষ জরুরি দরকার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত অনুমানিক তিনটা পঞ্চাশ আমার বাইক থেকে বাউন্ডারি টপকিয়ে চোর তালা ভেঙে আমার গাড়িটা সিএনজি গাড়িটা নিয়ে গেছে তেরো তেইশ তেহত্তর। আমি নিজে মালিক, আমি প্রবাসী একজন, আমি বহুত ভুক্তভোগী। আমি এক বছর থেকে এখানে বাড়ি, দীর্ঘ এক বছর হয়ে গেছে। আমি বড় শান্তিতে আছিলাম। আমি জানি না আমি কোন অপরাধ করছি। আমার একটা প্রায় দশটা দিন হয়ে গেছে, আমি না প্রশাসন না এলাকা কোনো জিনিস আমি কারোর কাছে আমি কোনো সাহায্য পাইতেছি না। সবার কাছে আকুল আবেদন, মাননীয় এসপি স্যারের কাছে আকুল আবেদন, আমার এটা কেমনে বারণ যায়। আমি বিনীত অনুরোধ এসপি স্যারের মাঝে কাছে করি আর আমার গাড়িটা কেমনে পাওয়া যায় আপনি ব্যবস্থা করবা। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে আমার বাড়ি থেকে গত চব্বিশ তারিখ চব্বিশে জানুয়ারি দিবাগত রাত্রে আমার বাড়িতে থেকে হানা দিয়ে গেট বাউন্ডারি পটকে আমার তালা ভেঙে গাড়ি চুরি করে নিয়ে যায় এবং এরপরেই আমি থানায় অভিযোগ করি এবং তার সাথে আমার যোগাযোগ হয় এবং আমরা কোনো সুরাহা না পেয়ে এবং তার আবেদনে আমরা শায়েস্তাগঞ্জ টু সিলেট এবং বিয়ানীবাজার বিভিন্ন এলাকায় আমরা অনেক খোঁজাখুঁজির পরও তাদের কোনো সুরাহা পাইনি এবং আমরা গাড়িও কোনো খোঁজ পাইনি। গাড়িটি আমাদের যেভাবে হোক তাদের তাদের আন্ডারে আমরা যোগাযোগ করে আমরা এটা উদ্ধার হয় এবং তারা অবশ্যই চেষ্টা করলে আমাদের এই গাড়িটা উদ্ধার হবে।